আমার পাগল মন নই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন নই মদিনার প্রেমে পড়েছে পরে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই আমার পাগল মন মদিনার প্রেমে পড়েছে এ আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই আছে মধু মদিনা আমায় গড়েছে যাদু জানি না ওই আছে মধু মদিনা আমায় করেছে যাদু ওরে বিশ্ব জগতের নবির প্রেমে বিশ্ব জগতের প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী জি দেখার লাগি মন করে করেছা নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী জি দেখার লাগি মন করে করেছা পরে মাদিনারী সবুজ মিনারে মাদিনারী সবুজ মিনার মনটা শুয়েছে আমার পাগল মন ওই আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবীর জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব এই তো বাসনা নবীর জিয়ারতে যাব এই তো কামনা দেখা পাবো এই তো বাসনা পরে ওই মাদিনা এই মনকে ওই মাদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই আমার পাগল মন ওই দিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মা প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে